গরুর মাংসের বা Beef kofta কাবাব। এই কোপ্তাটা দিয়ে আমরা বিরিয়ানি করব, কোপ্তা বিরিয়ানি। তার জন্য এক কাপ পরিমাণ আমাদের বিফ কিমা লাগছে, আদা বাটা, রসুন বাটা, লেবুর রস। প্রথমেই আমরা এগুলো দিয়ে নিলাম বিফের ভিতরে। কী কী মশলাগুলো ব্যবহার করি সেগুলো একটু লক্ষ্য রেখে অবশ্যই আমার বলার চেয়ে আপনারা দেখে নেবেন। এখানে কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি আর কোপ্তার মশলা, জিরার পাউডার, ধনিয়ার পাউডার পরিমাণ মতন দিতে হবে, গোলমরিচের পাউডার, এখানে পেঁয়াজ কুচি আর পেঁয়াজের বেরেস্তাও দিতে হবে। আমি দুই পদই দিছি, আপনারা যদি ফ্রোজন করেন তাহলে অবশ্যই কাঁচা পেস্টটা বন্ধ করে দেবেন। স্বাদ মতন লবণ, কর্নফ্লাওয়ার, এক চামচ চিনি ব্যালেন্স নেওয়ার জন্য, টমেটো কেচাপ, ওস্টার সস দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু কাঁচা মাংস দিয়েই কিমাটা করা হয়েছে। অনেকে সেদ্ধ করা মাংস দিয়েও কাবাবটা কোপ্তাটা বানাই নেয়, কিন্তু কাঁচা মাংসটা দিয়ে বানাই নেবেন। স্বাদ মতন আর একটু লবণ ব্যবহার করলাম। এখানে টেস্টিং সল্ট ব্যবহার করছি হাফ চামচ। আমার আরও একটু পেঁয়াজের বেরেস্তা নিলাম। পেঁয়াজের বেরেস্তা দিলে স্বাদটা বেড়ে যায়। এখন বেড ক্রাম দিয়ে দিলাম আমার পরিমাণ মতন। এখানে আমি ডিম একটা ব্যবহার করব। পর্যায়ক্রমে মিশ্রণগুলা মিশাইতে হবে, দিতে হবে যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের শেপটা না দিতে পারি। এখন কিন্তু আমি পেঁয়াজের বেরেস্তা ভাজার তেল দিয়ে দিলাম 2 চামচের মতন, অবশ্যই দেবেন। এখানে ঘি ব্যবহার করব 2 চামচ। সব একাত্রে মিশিয়ে সুন্দর করে তারপরে যদি মনে হয় যে নরম হয়েছে তাহলে কিন্তু আমরা আবারও বেড গ্রাম ব্যবহার করতে পারি। এই যে যতক্ষণ পর্যন্ত এটা শেপ না দেওয়া যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের মেখে সুন্দর করে আমার কিন্তু রেডি। এখন আমি বানাবো। এভাবে সুন্দর করে কোপ্তাগুলো, এগুলো কিন্তু এমনিতেও ভেজে খেতে খুব ভালো লাগে। এভাবে বানাইয়ে আমরা ফ্রোজনও করতে পারি, যে কোনো সময় ভেজে আমরা খেতে পারি, রান্না করতে পারি, বিরিয়ানি করতে পারি। এই একই কোপ্তা দিয়ে আমরা বিভিন্নভাবে রেসিপি করে দিতে পারি মেহমান আসলে। যদি আমার ভিডিও বা রেসিপি ভালো লাগে অবশ্যই পারুল আলমের কিচেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। একই নামে ফেসবুক পেজটা ফলো দিয়ে আপনাদের কাছে রাখবেন। আর রেসিপিটা শেয়ার করার জন্য অনুরোধ রইল, আপনাদের একটা শেয়ার কিন্তু আমার অনেক দূর এগিয়ে দিতে পারে। এভাবে সম্পূর্ণগুলো বানাই নিতে আসি। যেহেতু আমার মেহমান আসবে, আমি কোপ্তা বিরিয়ানি বানাবো, সেই জন্য কিন্তু আমি এই কোপ্তাগুলো আমি আগের দিনই বানাই হালকা ভেজে নর্মাল ফ্রিজে রেখে দিছি, পরে ডিপ ফ্রাই করে পরে কিন্তু আমি বিরিয়ানি রান্না করছি। কেমন হয়েছে আমার রেসিপি অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে মূল্যবান সময় দেওয়ার জন্য। এখনই কিন্তু শেষ হয়ে যাবে আমার আজকের রেসিপি কোপ্তা বানানো। কোপ্তাগুলো কেমন হইলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। এখন ভাজাটা একটু দেখেন যে কত সুন্দর, বা একটা কোপ্তাও কিন্তু এখানে খুলে নাই, এত সুন্দর ফুলে ফুলে একটাই দুইটা হয়ে গেছে। এভাবে হালকা ভেজে কিন্তু আমি রেখে দিছি, সেটা আগেও বলছি। এরকম আপনারা হালকা ভেজে ডিপ ফ্রাই না করে আপনারা কিন্তু ফ্রোজন করতে পারেন। ভেজে রেখে দেবেন, যখন খাওয়ার টাইম হবে তখন বাচ্চাদেরকে কিন্তু ভেজে দিতে পারেন। এগুলো কিন্তু অসাধারণ লাগে খেতে। শেষ হয়ে গেল আজকের রেসিপি। আল্লাহ হাফিজ।
ইলেকট্রিক টিস্যু নাই, টিস্যু এখানে পাওয়া যায় দোকানে পানি।